এত হুল্লোড় করেছি, বিদেশে যাওয়া, ওর বাড়িতে বসে আড্ডা মারা, যখন তখন ফোন করা, উষাদি, সবাইকার মানে হাজারো স্মৃতি ভর করে আসছে। ফ্লাইটে বিদেশে যাচ্ছি, সেখানে হুল্লোড়। অসাধারণ বিরিয়ানি রাঁধত, ওর হাতের বিরিয়ানির মতো বিরিয়ানি কেউ রাঁধতে করতে পারে না। অসুস্থ, আবার অসুস্থ হয়ে যাওয়ার আগেও ফোন করলো একদিন, তুই আমাকে পাত্তা দিস না, ভুলে গেছিস আমাকে, একদিন চল বসি। বললাম তোকে বিরিয়ানিটা রাঁধতে হবে, তাহলে হবে। শেষ প্লেব্যাকটা আমার ছবিতে গেয়ে গেল, জঙ্গলে মিকি মাউস। ওর মতো মাপের গায়ক সারা পৃথিবীতে আজকে আর একটাও নেই। ও যে বয়সে যে পর্যায়ে পৌঁছেছে একজন গায়ক হিসেবে, সেটার তুলনা। এত হুল্লোড় করেছি, বিদেশে যাওয়া, ওর বাড়িতে বসে আড্ডা মারা, যখন তখন ফোন করা, উষাদি, সবাইকার মানে হাজারো স্মৃতি ভর করে আসছে। ফ্লাইটে বিদেশে যাচ্ছি, সেখানে হুল্লোড়। অসাধারণ বিরিয়ানি রাঁধত, ওর হাতের বিরিয়ানির মতো বিরিয়ানি কেউ রাঁধতে করতে পারে না। অসুস্থ, আবার অসুস্থ হয়ে যাওয়ার আগেও ফোন করলো একদিন, তুই আমাকে পাত্তা দিস না, ভুলে গেছিস আমাকে, একদিন চল বসি। বললাম তোকে বিরিয়ানিটা রাঁধতে হবে, তাহলে হবে। শেষ প্লেব্যাকটা আমার ছবিতে গেয়ে গেল, জঙ্গলে মিকি মাউস। ওর মতো মাপের গায়ক সারা পৃথিবীতে আজকে আর একটাও নেই। ও যে বয়সে যে পর্যায়ে পৌঁছেছে একজন গায়ক হিসেবে, সেটার তুলনা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।